বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই কর্মী সম্মেলনের মহতারাম সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধাভাজন দায়িত্বশীল নুরুল ইসলাম বুলবুল ভাই, মঞ্চে উপবিষ্ট মহানগরীর সম্মানিত নায়েবে আমিরগণ, মহানগরীর সম্মানিত সেক্রেটারি, কর্মপরিষদ সদস্য, থানা আমির সেক্রেটারি সহ নেতৃবৃন্দ এবং সম্মেলনে উপস্থিত কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোরআনুল কারীমের সূরা হাদিদের দশ এবং এগারো দুটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি, তার অনুবাদ আপনাদের সামনে বলেছি। সূরা হাদিদ এটি মাদানী সূরার অন্তর্গত। এই সূরায় মাত্র উনত্রিশটি আয়াত রয়েছে, চারটা রুকু রয়েছে। আমাদের সময় যেহেতু কম, সেহেতু আমরা মৌলিক কথাগুলো বলেই আলোচনা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সাবধান করে দিয়ে প্রয়োজনকে সামনে রেখে মানুষ যখন গাফেল হয়ে যায় তখন আল্লাহ বলছেন, ওয়ামা লাকুম, তোমাদের কি হলো? তার মানে আমরা